রেডিও তো তখন মানে একমাত্র মিডিয়া মাধ্যম ছিল আজকে রেডিও এবং আমরা চাইতাম যে রেডিওতে আমাদের ঝুমঘ বিশ্বাস করবেন না আমরা বারবার দরবার করেছি কলকাতাতে রেডিওতে আমাদের এখনো

বিশেষ বিজ্ঞপ্তি কর্মী প্রয়োজন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেইলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে বয়সসীমা 18 থেকে 30 বছর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক আবেদনের শেষ তারিখ 30 জুলাই 2025